মালিক আফসারি পরিচালিত নতুন ছবিতে কাজ করবেন শাকিব খান। ছবিটির জন্য ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন তিনি। ছবিতে তার চরিত্র সঠিকভাবে ফুটিয়ে তোলার জন্য দিনের অর্ধেক সময় জিমেই কাটাচ্ছেন ঢাকাই সিনেমার নাম্বার ওয়ান হিরো। আগেই জানা গেছে শাকিব খান ও মোহাম্মদ ইকবাল প্রযোজিত সেই ছবিতে শাকিবের নায়িকা হচ্ছেন শবনম বুবলি। তবে ছবির চূড়ান্ত নাম বাকি ছিল। শোনা যাচ্ছিল ছবিটির নাম পাসওয়ার্ড হবে। অবশেষে ছবির নাম বদলেছেন নির্মাতা মালেক আফসারি। মালেক আফসারি জানান, শাকিব বুবলি জুটির নতুন এই ছবির নাম ফাইটার। অ্যাকশন হিরো হিসেবে এই ছবিতে দেখা মিলবে শাকিব খানের। সালমান শাহ অভিনীত আমার ঘর আমার সংসার ছবির পরিচালক মালিক আফসারি বুধবার সকালে বলেন, আমার নতুন ছবির নাম রাখা হয়েছে ফাইটার। প্রতিদিন কাজ চলছে, পেপার ওয়ার্ক শেষ, দিনে ফিল্ড ওয়ার্ক চলছে আর রাতে টেবিল ওয়ার্ক। শুটিং স্টার্ট হবে 15 ফেব্রুয়ারি থেকে। শাকিব খান রেডি হচ্ছেন, দিনের অর্ধেক সময় জিমেই কাটাচ্ছেন শাকিব খান। দীর্ঘদিন শাকিব ভক্তদের একটাই চাওয়া, সেটা হলো শাকিব খান যেন মেদবিহীন বডি নিয়ে পর্দায় ফিরে আসে। আর ভক্তদের সেই কথা রাখতেই শাকিব খান ইন্ডিয়া থেকে একজন অভিজ্ঞ শরীরচর্চা বিষয়ে বিশেষজ্ঞ নিয়োগ দিয়েছেন। আর তার পরামর্শে নিয়মিত জিমে সময় দিচ্ছেন শাকিব খান। তাই এখন শুটিংয়ের থেকে বেশি সময় জিমেই দিতে হচ্ছে দুই বাংলার জনপ্রিয় এই সুপারস্টারকে। জানা গেছে শাকিব খান ও বুবলি ছাড়াও দর্শক ছবিতে সম্রাট সহ আরও কয়েকজন অভিনয় শিল্পী দেখতে পাবেন। শীঘ্রই তাদের চূড়ান্ত করা হবে। ছবিটির কাহিনী এবং সংলাপ রচনা করেছেন আব্দুল্লাহ জহির বাবু। তো বন্ধুরা, কমেন্টস করে জানিয়ে দিন কেমন হতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা ফাইটার। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।